গত চব্বিশ ঘন্টায় করোনায় আক্রান্ত চারজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। বছর শেষে ফিরেছে কোভিড আতঙ্ক। গত চব্বিশ ঘন্টায় দেশে আক্রান্ত হয়েছেন সাতশো বাহান্ন জন। চলতি বছরে একুশে মে থেকে গত সাত মাসে যা সর্বাধিক। অ্যাক্টিভ কেসের সংখ্যা বেড়ে হয়েছে তিন হাজার চারশো কুড়ি।
যারা যারা বলছো আমার ভিডিও ফেক, তাদেরকে এই পঁচিশে ডিসেম্বর বড়দিনে খাওয়াবো ক্রিম কেক। কেন এই কথাটা বললাম? কারণ তোমাদেরকে সব ভিডিওর কমেন্টে প্রমাণ দিয়ে দিচ্ছি, তাও কিন্তু তোমরা বলছো যে আমি ফেক ভিডিও বানাচ্ছি। আদতেই ফেক নয়, এই ভিডিওর নিচে কমেন্টেও কিন্তু প্রমাণ সহ দেওয়া রয়েছে। কোভিড আতঙ্ক বাড়ল,
স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গত চার সপ্তাহে কোভিড আক্রান্তের সংখ্যা বাহান্ন শতাংশ বেড়েছে। এই সময়কালে আট লক্ষ পঞ্চাশ হাজার মানুষ নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন।
মাস্ক পরার বিধি ফের কিন্তু চালু হবে, এমনটাই সূত্রের খবর। আজকের এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো সঠিক তথ্যটা জানবার জন্য। বছর শেষে ফিরছে কোভিড আতঙ্ক এবং ফেব্রুয়ারি মাসেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শেষের দিকে রয়েছে। এবার এই কোভিড আতঙ্কের মধ্যে ছাত্রছাত্রীরা তো এখন প্রিপারেশন নিচ্ছে, টেস্ট পেপার কিন্তু তারা পেয়ে গিয়েছে, কিন্তু
এবার থেকে সব পরীক্ষা কেন্দ্রে সিসি ক্যামেরার নজরদারি বাধ্যতামূলক। পরীক্ষা কেন্দ্রে ন্যূনতম তিনটি সিসি ক্যামেরা বসানোর নির্দেশ পর্ষদের। পরীক্ষার্থীদের প্রবেশপথ, প্রশ্নপত্র রাখার জায়গায় বসাতে হবে সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা বসাতে হবে প্রধান শিক্ষকের ঘরেও। যে স্কুল নির্দেশ কার্যকর করতে পারবে না, সেখান থেকে পরীক্ষা কেন্দ্র সরিয়ে নেওয়া হবে।
এখানে একটা বড় সমস্যায় জানো কি আছে, সেটা হলো রাজ্যগুলিতে, রাজ্য যে আলাদা আলাদা রাজ্য, আমাদের এটা পশ্চিমবঙ্গ রাজ্য, আশেপাশে অনেক রাজ্য রয়েছে এবং সেখান থেকে কিন্তু লোকজন যাতায়াত করছে, লোকজন যাতায়াত করছে, এই যে ছাপা হচ্ছে, মানুষ কিন্তু ব্যস্ত রয়েছে, কোনোভাবে আর আগের মতো বিধি মানছে না। এবার এখানে একটা বড় সমস্যা হচ্ছে, এই বিধি না মানায় কিন্তু কোভিড আরও বেড়ে যাচ্ছে। শোনা যাচ্ছে জানুয়ারি মাস অবধি নাকি প্রচুর হারে বেড়ে যাবে কোভিড। যদি জানুয়ারি মাসে প্রচুর হারে বেড়ে যায় তাহলে কিন্তু মাস্ক পরার বিধি এই রিসেন্টলি কিছুদিনের মধ্যে বড়দিনের পর থেকেই চালু হয়ে যাবে। বড়দিনটায় ছাড় দেবে সরকার, কারণ সবাই আনন্দ ফুর্তি করবে, তারপরেই কিন্তু ছাড় মানে আবার কিন্তু মাস্ক পরার বিধি চালু হবে।
যেটা জানা যাচ্ছে যে সারা দেশে করোনা আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং অবশ্যই নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা চিহ্নিত হচ্ছে এবং বলা হয়েছে, এবং এ রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি করোনা আক্রান্তের সংখ্যা গত বেশ কয়েকদিনে বেড়েছে এবং মানুষকে সতর্ক হতে হবে এবং বিভিন্ন হাসপাতালকে তাদের পরিকাঠামো প্রস্তুত করতে বলা হয়েছে, যার মধ্যে তাদের বিভিন্ন ভেন্টিলেটর সহ হাই ফ্লো অক্সিজেনের যে মেশিনগুলো ছিল কোভিডের সময় সেইগুলোকে প্রস্তুত করে তার একটি রিপোর্ট তৈরি করে স্বাস্থ্য দপ্তরকে দ্রুত জানাতে বলা হয়েছে।
হ্যাঁ ঝিলক।
হচ্ছে এটা একটা খুবই খারাপ খবর এবং এর ফলে কিন্তু তোমাদের যদি জানুয়ারি মাসে যদি মাস্ক ফিরে যায় তাহলে আবারও বিধিনিষেধ আসবে, পরীক্ষাতে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। আর এই বাধাটা কী সেটা কিন্তু বিভিন্ন উচ্চ পর্যায়ের বৈঠক চলছে যে কী রকম হারে এই কোভিড বাড়ায় বাড়ে সেটা দেখা যাক, তারপর কিন্তু আপডেট তোমাদের জন্য অবশ্যই আনবো।